আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের পিকনিকের আয়োজন শুরু।
এইদিকে খাবারের কোটাকাটি কাজ চলছে,
জোলাবাতির আয়োজন চলছে।
জোলাবাতির আয়োজন চলতেছে।
আজকে আমরা সবাই অনেক অনেক বেশি এক্সাইটেড।
আমরা এদিকে
অনেকদিন পরে এরকম একটা পরিবেশ আমরা।
যদি জাকির ভাই তো আরো ভালো লাগতো, বড় ভাই থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আফসুস বড় ভাই নেই, জাকির ভাই নেই, আর ভাবি তো নাইকা। ভাবি কি আসবেন?
বৌমা বৌমা বৌমাকে মিসিং করতেছি, বৌমা মিস করতেছি বৌমারে আমরা।
হ্যাঁ, এদিকে আছে আমাকে দুলালি, এদিকে আছে আমাকে বেলা, এদিকে দুলালির মাইয়া কি।
আচ্ছা আচ্ছা, নামটা যদি কইলেন, পরিচয় দেন।
হ্যাঁ, এই আমার বড় বাস্তি, ছোট বাস্তি, নাতি। নাতি কিন্তু চুঙ্গি লাগাইছে এঙ্গেজমেন্ট হয় সময়। কি হাসি দেখছো নি বাবা রে বাবা। আমি রূপনগরের রাজা, আমি রূপের জাদু এনেছি, হিরণ কিরণ পার হয়ে আজ তোমার কাছে এসেছি।
আমি আপনারে কইরা দিই।
টেন, আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। অনেকদিন পর আসলাম তো, যে সাথে মনে করতেছি।
তো আমরা কুটা বাছা শেষ করে আমরা একটু হালকা পাতলা সবাই মিলে একটু নাস্তা করে নিচ্ছি। গরম গরম সিঙ্গারা, আর বড় মামি চুলায় চা বসিয়ে দিয়েছে। সবাই একসাথে এত মানে আনন্দ আসলে ভাবাই যায় না। তো আমরা হালকা পাতলা নাস্তা খেয়ে আমরা ঘরে থেকেই মাংসটা রেডি করে নিয়ে বাহিরে আমরা মাটির চুলায় রান্না করব আজকে। এই তো আমাদের চাও রেডি। সিঙ্গারা খেয়ে আমরা সবাই একসাথে এখন চাও খেয়ে নিচ্ছি। তারপরেই আমরা আবার সবাই কাজে ব্যস্ত হয়ে যাব। সবাই মিলে একসাথে রান্না করব, একসাথে খাওয়া দাওয়া।
কি ভাব, হ্যাঁ, খরগোশের দুইটা দাঁত, দাঁত কই বাবা?
ওই
এই যে ছোট মামা আমাদের হেল্প করতেছে চুলাটা নেওয়ার জন্য। চুলাটা অনেক ভার। আমরা আজকে এই চুলায় সবাই রান্না করব, সবাই মিলে। Thank you.
Welcome. আবার কাম।
তো বাহিরে চুলা রেডি করা হয়েছে, আর এখানে মাংস ধুয়ে কেটে নেওয়া হচ্ছে। মাংসটা আমি এখন মাখিয়ে নিব।
শান্ত এখন মাংসের ভিতরে মশলা দিতেছে।
না না, অন্য পাতিলা লাগবে না, এটার মধ্যে হইব।
শান্ত এখন মাংসের ভিতরে মশলা দিতেছে।
না, এই যে আমাদের রান্না বান্না শুরু।
এই আমাকে বেলা মুস্কান হাসি দেয়।
এখান থেকে ঘরে থেকে মাখায় নিয়ে যায়, আমরা ওইখানে বসায় দিব। প্রথমে এই যে দিয়ে দিলাম আদা বাটা,
আমারটা তো না খান এই পর্যন্ত রয়ে গেলি কি?
আপনারটা উড়াইছে যখন আইছেন না।
এই যে এই বাড়ির কর্তা বড় ভাই, কি হাসিটা তো কিনি আবার
মরিচের গুঁড়া না, হলুদ মরিচ গুঁড়া
আয়ো আয়ো ভাইয়া,
ধইনা মরিচের গুঁড়া,
না, হলুদ মরিচের গুঁড়া এটা
এই যে
যাও যাও যাও, দাদা ডাক।
পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
কি কাজে
জাল জানি না হয় পোলাপান খাইব।
এটা দুই না,
ধইনার গুঁড়া,
কি বাই করো, বাই করো, বাই করো।
ধনিয়ার গুঁড়া,
এই যে জাল জানি না হয় বারবার কইতাছি পোলাপান খাইব। মিষ্টি জাল, জাল না দিলে বালা,
যাও যাও যাও।
জিরার গুঁড়া।
বই না, যাও।
জাল না দাও ওটা বালা শান্তা, বুঝছো?
না জাল, গরুর মাংস জাল
না না জালিব না, একটু জ্বালিব না,
ইয়ে রান্নিলা তো ছোট মাইয়া রে
সাদা তরকারি। এই যে গরম মশলা
আছে তো।
আইছে
রাঁধুনি গরম মশলার গুঁড়ো,
রাঁধুনি গরম মশলা দিতেছে এখন, হ্যাঁ পরিমাণ মতন দিও।
তেজপাতা,
আমি চুলাটা ধরাতে থাকি।
ধরো
আমার মানে কি দেন তো, ম্যাচ দেন।
লং এলাচি দালচিনি
ভাইয়া।
তেজপাতা দিতেছে ধুইয়া।
এই যে এই যে এই যে
এই যে তাকাও, এই যে এই যে আমার নানা নাতি,
এই যে লবণ,
এই যে এই যে
এই যে লবণ,
গরমনি লবণ দেন, লবণ আর তেল পরিমাণ মতো দিলাম।
পেঁয়াজ কুচি পরিমাণ মতন পেঁয়াজ কুচি বেশি করে দাও, পোলার মধ্যে দিয়ে দিব নি। এখানে
আয়ো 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 আয়ো।
এই যে আমার বড় মামু চুল,
এদিকে আদা রসুনের বাটা,
না এটা লবণ।
টাং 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 Tongue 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 tongue.
হ্যাঁ লবণ দিচ্ছে।
তুমি তো গেলা,
ওটা তো লাল পাতা খাইছে,
দেখা তুই ঘরে
একটা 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 পলিথিন চালাই দিতে কও চুলায়, একটা পলিথিন চুলায় দিলে দুটো যাব গা। এই যে তেল দিতেছে, তেল
এখন আমি সুন্দর করে মাংসটা মশলা মাখিয়ে নিব।
মাখো, এই তো
কারাতে রান্না দেখতে হইব না, সফুরা বেগম না, সফুরা বেগম না,
হ্যাঁ হ্যাঁ,
মজা। সফুরা বেগম হচ্ছে আমার নানি, আর এখন বর্তমান এখানে
এই পাইলাটা আমার মা, ঠিক আছে?
আমার মামাদের বর্তমান মা হয়েছে এখন আমি না।
শান্তা এখন ব্যবহার করতেছে। পাইলার ওজনে কইছে এটা, আমি কইনি কিন্তু পাইলার যে একটা ওজন, ওইটা নি।
এটা না, ওই যে ওইটা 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 এটা না, মিসিং ওইটা।
ভাই কিছু খাইবেন নি? আইনা তুমি পরোটা, সিঙ্গারা, সমোসা, কেক, বিস্কিট।
না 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 না, কিছু না, কিছু না।
সুন্দর করে পানি দিয়ে দিয়েছি। এখন আমরা বাহিরে যাব চুলা ধরাতে, তারপরে আবার দেখা হচ্ছে।
হুম, আচ্ছা এই জায়গায় গেট আপ।
এই তো চুলা ধরানোর কাজে হেল্প করতেছে আমার ছোট ভাই সাগর। তোমার অনেক শখ ভিডিও করার, ওরে আমার ক্যামেরাম্যানের অভাব নাই।
কেরোসিন দেও।
ছোট ছোট টুকরা দেন, তাহলে তো ধরবো। এই ফালটা ফালটা একটু ভাঙ্গা ভাঙ্গা দেন। এই যে
আরে এই তিন দাগে ধরুক, তেলে সব ধরবো।
শুকনা পাতা পুতা আছে না?
আর আব্বু এখানে বসে বসে গাছের পেয়ারা খাইতেছে।
পাতা পুতা দাও, তাড়াতাড়ি ধরে।
আব্বু একটু অসুস্থ।
শুকনা পাতা দাও, ওই যে আম পাতা দাও, এই যে আম।
খেলায় বাবুর্চির অভাব থাকে না। এই তো ভাইয়ের বউ হাত লাগানোর পরে চুলাটা জ্বলে গেল,
চুলা হাসতেছে।
এই যে সংসারের আগুন,
হাসতেছে। দেখছো কত বড় অপমান।
দেখছো আমি পারলাম না, আগুন ধরে দেয় ঠিকই পারলো।
সরি, কি অপমানটা করলো তোমারে।
আরে বালু পাতা দিয়ে অনেক
সে আগুন নিবাইবো কে আব্বু? ভাইয়ের বউ আগুন লাগাইছে আর আব্বু বলছে আগুন নিবাই দিব।
আমার ছাড়া কি পারবো না আগুন না বিয়েতে?
না, ছোট মামারে ছাড়া আগুন নিবানো সম্ভব না। না
আমি আছি আগুন নিবে বলে লেগে। কোন জায়গাতে বই পাবো? যাও বাতাসে যাও।
আপনি তো পানি আইন আন্দা কোন্দা মারবেন, আব্বু দেয় দিব এই জায়গায় পানি মারো তাহলে আগুন নিবো। কি করলা?
সবাই অনেক আনন্দ করতেছি আমরা।
এই
ভাইয়ের বউকে অপমান করাতে আগুন নিবাই গেছে, যে এত বড় ব্লেম দেওয়া হয়েছে,
চাপ বেটা।
আরে
যে আগুন লাগাই দিছে। এখন ছোট মামা ট্রাই করতেছে।
এত দিলেন
আসলে রান্না লার্কি চুলায় রান্না করে তো অভ্যাস নেই আমাদের। এই
খুশি তো? দেখছো?
সাগর উঠায় দে, উঠায় দে পাখিলা।
আমি আমি
এলান এলান এলান।
এতদিন মাছ ইয়ে জামাতে যা বুঝো নেই কত আগুন লাগে।
বিসমিল্লাহির রহমান।
বিসমিল্লাহ।
আমি
তার মানে ফাইনালি এখন পুরোপুরি আগুনটা লাগাই দিছে ছোট মামা।
আরে পাতিলটা এই করে দেওয়ার দরকার ছিল না,
ফাইনালি পুরোপুরি আগুন লাগাই দিছে ছোট মামা, অথচ
শেষ হয়ে গেছে।
না কাদা মাইকা দেওয়ার দরকার ছিল না।
নিবানে।
পাতলা ঢিলা গেলে জলে বেশি।
যাক লাগবো।
এই তো বিসমিল্লাহ বলে আমরা রান্না চুলায় বসায় দিছি।
মুখে মুখে পিন্দে সব আগুন
এই যে আমাদের মাংস, ঘরের ভিতরে একটু আলো কম ছিল। দেখা যাও আব্বু,
জামারি মারি দাম ইতা
পুরো ঠিক মতো বহায় নাই তো, সিধা করে বহাও।
ঠিক আছে না?
না না, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, এর চেয়ে সিধা হইবো না।
না না না, চলো পাতিল বহায় না, দেখাইতে রয়েছে।
সামনে দিকে করছে বেশি,
না
জমি কাই,
সামনে দিকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি ধরো না ছোট মামা কন।
জমি কাই এই অনেক হয়ে গেছে।
আরে হইব না, আজ 13 হইছে।
13 হয়েছে তখনই ঠিক আছিল।
আর পুরো পুরো না যায়,
না পড়বো না।
এটা জমি কাই
কিন্তু দেখা হয় যে এই ইচ্ছে চুলাটা দিকে ঠেক না দরকার ছিল।
চুলাটা দিল নি ভাইয়া।
চলতেছে চলতেছে।
কেন নিবে?
এদিকে যদি কাইতে হয় পাতিল পড়ে, এ দেখো পাতিল পড়ে যাবো।
এই চিকন ডালগুলো সামনে দেন, ধরবো।
এদিকে কাই দিলে, এই বাবা আমার কথাটা খেয়াল করে না কেউ, এদিকে কাই দিলে পাতিল পড়ে যাবো।
কি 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 তাহলে মানে তুমি কি সামনের দিকে আগে বাড়ায় দিমু?
মানে ই কাই চুলা কাই
তাহলে তাহলে এই যে
ছোট চুলা ছোট
চুলার মুখটা ছোট বুঝছো,
এটা দিয়ে ঠেকনা দেন, ওই দিক দিয়ে ঠেকনা দেন, ঠেকনা দেন।
এই পোলা আমার সামনে সামনে আইস না বাবা।
কেমনে ঠেকনা দিব?
কেমনে এমনে এই যে হইছে,
এই এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে হইছে।
হ্যাঁ, নাড়া দেওয়ার সময় ভালো করে ধরে নিতে হইব।
জোরেই করতে হইব, নাহলে পড়ে গেলে কোনো সবার কিছু যাব।
চুলা নিবাই গেছে,
বারে বারে কিছু কিছু দিও না, বুঝছো?
উপরে তো এটা চাপাই লাইতে বলছিলাম,
আরে পাগল, এটা তো
ওটা গরম হোক না। তো বারবার চুলা নিভে যাচ্ছে আমাদের, আসলে আমরা তো অভিজ্ঞ না। এই কতগুলি কেরোসিন দেওয়া হইলো।
সব শেষ হয়ে যাবো। কেরাসিনে গন্ধ করবো আগুন।
না।
না না না, এই তো এখন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু নিভে যাচ্ছে একটু জ্বলার পরে। আমাদের মধ্যে থেকে সাগর বিদায় নিয়ে নিচ্ছে, ওর কাজ আছে কাকরাইল মসজিদে।
এই তো অনেক চেষ্টার পরে চুলাটা এবার ভালোভাবে ধরছে। আর এতক্ষণে আমাদের তরকারিও বলক চলে আসছে। মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। আর বলক আসার সাথে সাথে মাংসের যে একটা স্মেল বের হয়েছে, ও জাস্ট ওয়াও! তার মানে কত মজা হবে মাংসটা। আর মাটির চুলার রান্না তো এমনিতেই অসাধারণ। তো এই তো মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। আর মাংসর রংটাও, তরকারির রংটা এত সুন্দর হয়েছে। তো আমাদের চুলাটা ছোট ছিল, পাতিলাগুলো আমাদের বড় হয়ে গেছে। পোলার পাতিলাটা তো আরও বেশ বড়। মাংসটা নাড়া দেওয়ার সময় ভালোভাবে ধরে নিয়েছি যাতে কাত হয়ে পড়ে না যায়। আব্বু খুব ভয় পাচ্ছিল, আর আব্বু সবসময় আমার সামনে ছিল। রান্না করতে করতে হঠাৎ এক পাশ থেকে বাতাস শুরু হয়েছে, আরেক পাশের আকাশ এত কালো হয়েছে, একদম মেঘে অন্ধকার হয়ে গেছে। তো দুই এক ফোঁটা বৃষ্টির ফোঁটাও দেখা যাচ্ছে। আর সবাই মিলে এই যে উপায় বার করছে যে এখন যদি আমরা চুলা এখন মানে হঠাৎ যদি জোরে বৃষ্টি চলে আসে আমরা কি করব। তো এটার জন্য সবাই মিলে বুদ্ধি করে চারপাশ থেকে সবাই একসাথে এই যে মানে পলিথিন দিয়ে চান্দিনা দিয়ে দিচ্ছে যাতে আমার রান্না করতে কষ্ট না হয়। অলরেডি বৃষ্টি আসা শুরু করে দিয়েছে। বৃষ্টির শব্দ এত ভালো লাগতেছে। আর বাতাসে আমার চুলা আবার নিভে গেছে। আমি ফুকনি দিয়ে ফু দিয়ে দিয়ে চুলা ধরাচ্ছি।
ছোট বউ আবার মানে প্রোটেক্ট করতেছে, আবার ছোট বউ ধরে দাঁড়ায় রয়েছে। এখানে এত পরিমাণ বৃষ্টি চলে আসছে, মানে রান্না হচ্ছে আর ছোট বউ আমাকে সহযোগিতা করতেছে যাতে বৃষ্টির পানি না।
কি সুন্দর যে মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই মুহূর্তে, এত ভালো লাগতেছে। চারপাশে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, পাশে আব্বু বসে মাংস কষানো খাচ্ছে। আমার এত ভালো লাগতেছিল। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে আব্বুকে 2 পিস দিয়ে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব।
অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর আল্লাহর রহমতে বৃষ্টিটা এখন চলে গেছে। তো আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, আবার রোদের মুখ দেখা যাচ্ছে। এখানে আমার তরকারিও হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নিব, নিয়ে পোলাওর পাতিলা চুলায় দিয়ে দিব। আমি মাংস পাতিলা নামিয়ে রেখে পোলাওয়ের পাতিলা চুলায় দিয়েছি, যেহেতু বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে, বাড়িঘর ভিজে গেছে, তাই আমি ওইরকম এত প্রসেস করে আমি পোলাওটা রান্না করি নাই। আমি শর্টকাট যেভাবে রান্না করা যায়, আর যেহেতু বেলাও হয়ে যাচ্ছে, সব বাচ্চাদের ক্ষুধাও লেগে গেছে, তাই অত ঝামেলা না করে আমি চালের পরিমাণ পানি দিয়ে এটার মধ্যে তেল, পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা, দুধ, লবণ সব কিছু দিয়ে পানিটা বলক আনিয়ে চাল ছেড়ে দিয়েছি।
এই ধরনের কিসমিস পাওয়া যাবো? কিসমিস।
তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে চাল দেওয়ার পরে দলা পেকে না থাকে, নাড়াচাড়া দিতে হয়। আর এই তো যেহেতু মাটির চুলা, তাড়াতাড়ি বলক চলে আসবে। আর আব্বু তো পাতিলা ধরেই রাখছে, যেহেতু চুলা ছোট, যাতে পাতিলাটা পড়ে না যায়। তো এখানে আমি ঢাকনাটা খুলে দেখলাম যে পানিটা পরিমাণ মতো চলে আসছে। আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন আমি যে কাজটা করব, কিছু আগুন কমিয়ে দিব আর এখান থেকে কিছু কয়লা নিয়ে আমি সিনের উপরে দিয়ে দিব যাতে ভালোভাবে পোলাওটা হয়ে যায়। এই তো আমি বেশ অর্ধেকটা গরম কয়লা উপরে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো তাহের ভাই চলে আসছে, মিনু সবার আগে আসছে, আর তাহের ভাই কাজ শেষ করে আসছে। তাহের ভাই আসাতে আব্বু বলতেছিল যে আমাদের আনকমন জামাই চলে আসছে।
কি কারণে কও, ব্যাখ্যা দাও।
ও তো অনেক জিনিসে আনকমন করে, আনকমন জামাই না
আমাদের বেস্ট দুলাভাই, দুলাভাই আমরা ডাকি না, তাহের ভাই, আনকমন তাহের ভাই না ভাই।
তো আমি আব্বুর আর তাহের ভাইয়ের ছবি তুলে দিলাম। আর গল্প করার পরে 10 মিনিট পরে আমি আবার চলে আসলাম পোলাওটা কতটুকু হয়েছে দেখার জন্য। তো মাশাল্লাহ মাশাল্লাহ পোলাওটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো মাটির চুলায় যে এভাবে এত সুন্দর করে আমি রান্না বান্না করতে পারবো আর বৃষ্টির মাঝখানে বসে, তো ভাবাই যায় নাই। আর এই যে আব্বু পাতিলা ধরে আমাকে হেল্প করছে নাড়া দেওয়ার জন্য। আব্বু সবসময় এইভাবে আমাদের পাশে থাকে।
হয়েছে না?
ভাই।
হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু।
খাইবো কই, খাইবেন কই?
আর না শোনো, আমগো হলো কি কয় মেনু, মেনু কয় নাকি?
আমাদের রান্না বান্না ডান। মেনু মেনু মেনু, খাবারের মেনু কি?
মেনু না মিনু? মেনু। আমাদের মেনু হলো সাদা পোলাও,
আর গরুর ঝাল
গরুর মাংস।
ঝাল তরকারি।
গোস্ত।
আর তুমি জামাই লাগে কি স্পেশাল করতে হইব?
এদিকে এদিকে ক্যামেরা ঘুরান।
এদিকে এদিকে
আমার কোনো স্পেশাল নাই।
ট্রেনিং নিতেছি আমি,
ট্রেনিং নিতেছে।
বক্তব্য না, ট্রেনিং লিতেছে।
ট্রেনিং নিতেছি।
দেন দেন বক্তব্য দেন।
ওই তোমার কাছে আবার কান্দে
হ্যাঁ, বক্তব্য আয় পড়ছে, এই
আসসালামু আলাইকুম। जो होता है मंजूरे खुदा है, যা আছে নসিবে তাই হবে,
আহ আচ্ছা,
আরে পানের সুপারি না হলে তো খানে क्या মজা।
পার্সোনাল কিছু লাগবে না।
আহা, যা আইতাছে জুতা পিছনে পায় না।
সবাই বক্তব্য।
আম্মু এটা কি কইতাছে? এটা পোলাও তোমার জন্য রান্না করেছি।
হ্যাঁ, খাইবেন কোন জায়গায়?
এটা কয়লা আগুন।
হ্যাঁ।
এই তো আমি এখন কয়লাগুলি একদম দূরে ফেলে দিব, যেহেতু গরম কয়লা, বাচ্চারা ভরা, আর সবাই এই যে বসে আছি খাবারের জন্য, আমরা সবাই উঠোনো জড়ো হচ্ছি।
আমার কাজ ছিল, আমি
ছোট মামা এখন জায়গা পরিষ্কার করতেছে আমাদের জন্য।
কেমনে কেমনে জানি খরচ দিয়ে
আমরা সবাই এখন বাহিরে বসে বসে খাবো।
পরে চিন্তা করে দেখলাম
আর এখানে আব্বু বসছে বাড়াবাড়ির জন্য।
সবাই যখন আসে আনন্দ
বাবুর্চি তো আমি ছিলামই। বাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আব্বুর সবসময়ের কাজ।
দিয়ে দিত।
আম্মু
পিকনিক করে সেদিককে দাম গেল।
হ্যাঁ,
পিকনিক।
আমি খাবার বাড়লাম বাবু।
হ্যাঁ হ্যাঁ বারো
এটা শোনো তো,
একবার খাইছিলাম নৌকার মধ্যে,
একটা পাতা ছিল, একটা পাতা ছিল বালার
বহুত আগের ঘটনা।
কে
পর এই এখানে যাও না। হ্যাঁ, এই যে এখানে দাও, আমার কাছে দাও।
কি করবা এটা? ও আচ্ছা আচ্ছা, বুদ্ধি থাকলে কি আর ঘর জামাই থাকতে হয়? কিন্তু আব্বু তো নামে টাইটেল ঘর জামাই না আব্বু?
না, কেমনে করবেন?
হ্যাঁ, আব্বুর একটা টাইটেল নাম আছে ঘর জামাই।
আর ঘরের জামাই ঘরে থাকবে নাকি বাইরে থাকবে না?
না আমি ছোটবেলায় ঠিকই তো, সুইট কাপেল।
আপনি
ওই হিন্দিয়া, আমি হিন্দিয়া দাঁড়াছিলাম মো মো আমি
হ্যাঁ
কই লেবু সালাদ কই?
সালাদ কই? সালাদ
সালাদ, লেবু
স্মেলটা করে হইতেছে কিন্তু মাংসের। নাও নাও নাও, আমি পরে খাবো।
চাচ্ছি দিতে
আরে নাও তো,
মাও না, তুমি হলো স্পেশাল গেস্ট।
মানে আমার একটা জামাই এনেছে নাকি লেগা।
মাখা না,
মাখতে হইব তো।
মাখা তো মাখা
হবে না মাখ, তুই হাত লাগা না কে লেগা, জোলাবাতি জোলাবাতি খেল না, আমরা সবাই মিলে কাম করছি, অন্তে সালাদ মাখবি
পোলারে ধরলে হাত জ্বলবো না পোলা।
ঠিক না? মাখো না, লবণ দাও, লবণ দিয়া মাখো।
বাঁচিয়ে দেন।
বাঁচা এখানে কোনো বাঁচাবাচি নাই
রামতে দিতি
না, রান্না শেষ, তুমি দেরি করে আইছো কে?
জ্বলবো না।
জ্বলবো না, মাখো।
জ্বালা বলি আয়।
হয়েছে খুব টেস্ট।
খুব টেস্ট হয়েছে, ফাটাফাটি।
ওনারা বৃষ্টিতে ভিজছে, রোদে ভুগছে, বাতাসে ঝরঝরা হয়েছে, দুলাভাই বাইরা বাইরা আমাকে দিতেছে।
মাংস সেন্টটা করা না, বাবুর্চিটা কে দেখতে হইব না?
মেহনতের ফল কত যেন মিষ্টি।
দাও, ওই সাইড থেকে দাও।
মজা।
ও বড় ভাই বলছেন, বলেন।
এই যাবো সাগরেরটা।
এদিকে রাখো না।
রাখো, ওই রাখো। আর পরে পরে সিরিয়াল আগে পরে আগে আলু বাঁচলে
আলু বাসলে
হ্যাঁ
না এদিকে আহেন, এদিকে আহেন, এই যে এদিকে বইবো সবাই একসাথে।
আর লেবু কো
কি রে মিনু, মিনু তুই চিটিং করলি
ওই পোলা পানি দিয়ে দি। হ্যাঁ
না?
পোলাপান কোথায় আগে?
তুমি চিটিং করলা। লেবু কাটো নাই,
বলি হতো বাবা।
লেবু আনো। আল্লাহ এত এই তো, হ্যাঁ কাজ করো।
পোলা পানি পোলা পানি
এখানে আসো, এখানে আসো।
এত গরম কে?
এলমা আছে লেবুর সেবায়, আর টিনা আছে সালাদের সেবায়।
বাবা বাবা,
না হালিমা না, সরি।
এটা জোলাবাতি অনুষ্ঠান।
কেমন লাগছে মামা?
হ্যাঁ, ভালো আছে। এটা জোলাবাতির অনুষ্ঠান, জিয়ানগর।
জোলাবাতির অনুষ্ঠান, জিয়ানগর।
হ্যাঁ,
যাক লোকেশনটা মামা বইলেই দিল।
জিয়ানগর,
এই
জিয়ানগর।
গরম তো কেমন দুম তো
একটু
পরে পরে খাও।
আহা, গরমের জন্য খাইতে পারলাম না।
খাওয়ান আছে, হ্যাঁ খাওয়া বললি বা
কি লাগবো? লেবু লাগবো?
রান্না মজা হয়েছে
কই বা লগে লগে কই বা
মজা হয়েছে খাবারটা, মজা হয়েছে, শান্ত বিচ্ছে।
ফাটাফাটি তুমি লাও, তুমি লাও।
না? ভিজি নাই না। সবার সবার মুখে কার মুখে কেমন লাগতেছে
বইটা তুমি লও নাই পড়ে কে বও ও বই পড়ো, বই পড়ো।
বইতাছি জ্বরে তো। তাহের বাইরে দাও না, তাহের বাইরে পোলাও দাও।
রাতে খাওয়াই দিতে হয়।
কই লাও, তুই লাও।
এমন করবো।
আহ, শেষে তাহের বাইরের মানে কষ্ট হইতাছে খাইতে না?
আরেকটু করে দেখবো।
তাহের বাইরে কি লাগবো?
দাও বইনে, দাও দাও তাহের,
জল, আলু।
খুব খাইতেছে নাকি?
আমি খামু।
এই যে এরা ঘরে বসছে কেন? বাইরে এত সুন্দর পরিবেশ রাইখা বেলা বেলার ছেলেকে খাওয়াই দিচ্ছে তো বাইরে খাইতে মন চায় না, এটাই তো আনন্দ। আর এই রুমে কি আছে? কি
সবাইকে বেড়ে খাওয়ানো শেষ, বাড়াবাড়ির কাজ শেষে এখন আব্বু খেতে বসছে, আমি বসবো। আমি ওয়ালিদকে খাইয়ে দিব আর আমি খাবো।
দেখছো তাহের ভাই আমাদের মাঝে এখন কোক পরিবেশন করবে, তাই না তাহের ভাই?
হ্যাঁ, খুব খুব পরিবেশন করবো তুমি যাই না বারাঘাটের মধ্যে তুমি হইলো ওস্তাদ।
হ্যাঁ লক্ষ্য ভাই,
তীরে খাওয়াই দিতেছে ওর আম্মা জানে,
সবার শেষে সবাইকে সেবা করে এখন আমরা।
সবাইকে সেবা করে ওরা খাইতেছে। এক বোতল দিছে কিন্তু, ইয়ে দেখছো?
এক বোতল আমার দিছে, এক বোতল আব্বুরে দিছে। ওই যে
হুম, না হ্যাঁ খাইতে পারলে সব সই,
একটা ধরবা না কেউ, কি খাইতে পারলে কি বেটলে যাবো।
না বাইরে নিব না, খাইতেইব। ওই ছোট পাঠান দেখো কি করে।
মুরগি।
রামায়ণ
লাস্ট টাইম আমি একটু দিলাম, শেষ পরিচয়। মাঝে মাঝে একটু দুই একটু চললে হয় ভালো, ঠিক আছে, আনন্দ ভালো লাগে।
আনন্দটা ভালোই হইল।
আবার কবে হবে বুঝি নাই, কিন্তু যাওয়ার সময় কয়ে যাবো আবার কবে
আমরা জামগা 2-3 দিনের লেগে কোনো বন্ধ বন্ধ আছে, তুই যাই
খুঁজি পাকে।
যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টির মধ্যে তো এত পারফেক্ট।
মিষ্টি জন্য মহানগর টাউনের দিকে।
এই তো খাবার দাবারের শেষের পরিবেশ এটা। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন যে যার মতো একটু রেস্ট নিচ্ছে, গল্প করছে।
বড় কথা হইল
তো আব্বু, ছোট মামা, তাহের ভাইয়া উঠানেই বসে আছে।
এই বাটপারি দিয়া
রুমের ভিতরে তো সব মহিলা মানুষ আছে, তো এখানে ওনারা গল্প করছে। আর এই তো ঘরের ভিতরে সবাই একসাথে বসে এখন কোক খাওয়া হচ্ছে। বাহিরে আমরা অলরেডি বাহিরে বসেই কোক খেয়ে চলে আসছি। আব্বু, আমি, ছোট মামা, তাহের ভাই, আমরা বাহিরে থেকেই কোক খেয়ে ফেলছি। এখন রুমে এসে দেখি যে রুমের সবাই কোক খাচ্ছে। আর আজকে এত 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 বেশি আনন্দ করব, মানে আমরা ভাবিও নাই যে এত বেশি আনন্দ হয়ে যাবে। মানে এইরকম পরিবেশ আসলে কি সবসময় পাই না, তো হঠাৎ পেলে খুব আনন্দ লাগে।
তুই চা খাওয়াবি? দে এদিক টাকা খাওয়াবি?
সবাই না দিব না দিব আমার ছেলে
কোক খাওয়ানোর পরে কি চা লাগে আর?
আমাদের লাগে।
আসসালামু আলাইকুম। তুমি এত দেরি কে ভাই?
আমি তো জানলাম একটু আগে।
হ্যাঁ, ও একটু আগে কে জানাইছে এই কাজটা? কে করছে? আর একটু আগে জানাইলো না কে? চাচু। তো চাচু আর একটু আগে জানাইলো না কে?
আর এই তো আমার ছোটো বোন জামাই, বেলার হাজব্যান্ডও, ও মানে একটু আগেই জানছে, ছোটো মামা ওকে একটু আগে বলছে, ও সবার শেষে আমাদের সাথে অ্যাড হয়েছে। আমরা সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো রেস্টে আছি। এর মধ্যে আসিফ চলে আসছে। এখন আসিফ একা একাই বসে বসে খাবে, কিচ্ছু করার নেই, আনন্দ মিস করলো আমাদের সাথে।
লটকন কে আনছে?
আমি তো জানি না, পাইলাম।
তোমার স্বামী। কি জানি কি জানি না,
পাওনা ফালু মিয়া পাওনা,
ফালু মিয়া, ফালু মিয়া আনছে।
পাওনা আনছে।
আর জামাইয়ের নাম দিছে ফালু মিয়া। লটকনটি মিষ্টি আছে না?
হ্যাঁ ভালো,
হ্যাঁ মিষ্টি আছে, আমি একটা খাইলাম তো।
হ্যাঁ, হালিমার মাইয়া জামাই ফালু মিয়া না? ফালু মিয়া না? দেই ফালু মিয়ার চেহারাটা। কি করতেছে আমার মায়? আম কাটতেছো? সবাই ব্যস্ত, আর আমার মা হচ্ছে সেবায় নিয়োজিত। কি বাবা? সবাই যে যার মতো ব্যস্ত এখন, সবাই গল্প। আপনার এমনি আম খাইতে বেশি ভালো লাগে না? মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় কাঁঠাল!
এটা ধরে রাখো যে সেটগুলি বা বাড়ি বাড়ি ভাই বেলা পাইবো জালটা কাটাকাটি
এই কাঁঠালটা পাড়া হয়েছে আমাদের জন্য, আর একটা গাছেই আছে না? মাশাল্লাহ, কত বড় কাঁঠাল। দেখছো আবু?
পাকে নেই তো না?
আবুরা চাউল হইব।
খাইতে বড় আকল।
মানে মামার বাড়ি আইসা সার্থক এইবার, যে গাছের আম, গাছের কাঁঠাল।
ভাইয়ের বাড়ি আইসা ভাবির কাছে কাঠল।
ও
আরে বাবা ভেজাল লাগাইতেছে না, চাচা ভেজাল লাগাইতেছে।
হ্যাঁ,
কে লড় ডর কইতেছ? ভাবলাম যে আমি কথা লাগবো না, বাইঙ্গা বাড়ি বাড়ি পাঠা দিব।
তো আম কাঁঠাল খাওয়ার পরে আমরা এই তো যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিচ্ছি। আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। তো মামার বাড়ি এবার এসে জোলাপাতি বা পিকনিক যেটাই হোক খেলতে এসে আমরা আম কাঁঠালও খেয়ে নিলাম। আর এই যে আমি একটু দুষ্টামি করতেছিলাম রেডি হয়ে সবার সাথে। আসলে সবসময় আনন্দের মধ্যে হাসি খুশির মধ্যে থাকতেই আমার ভালো লাগে, এরকম ভরপুর মানুষ নিয়ে থাকতেই আমার ভালো লাগে।
আমাদের সব ভাই বোনের বড় আপা না, বাজি আপা সবার বড়, কিন্তু বড় মনে হয় কারে? কিন্তু বড় মনে হয় যে এই আপারে, মনে হয় যে ওই বড়, আসলে ওই বড় না, হয়েছে মেজো, তারপরে আমি, আর এটা হয়েছে আমার ছোট।
ধরেন টানটা
আন্দোলন
দেখো দেখো
তুমি পারবা না মামা, আরে টানটা ধরলে
ছোট মামা ধরেন, ওই পেয়ারাটি পাকা,
আরে ভিডিও ধরে ধরেন,
আমি ওটা ধরুন কেমনে? আয় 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 আয়, আস্তে আস্তে।
ছেড়ে দাও। মন না ভালো,
খাই তুই খা,
আচ্ছা এটা তুই খাও, এটা দাও, দাও, খা, আমরা তো খাইছি, এটা খা খা।
খা, তোর বললে লয়ে যেটা যা।
আর দুইটা ছিঁড়া লওয়া যায়। এই যে এইটা, এই যে অপু, ওই যে দুইটা, ওই যে।
এটার মতন বড় না।
না বড় না।
এত সুন্দর পরিবেশ রেখে যেতেই মন চাচ্ছে না। আমরা যাওয়ার সময় আবার সবাই মিলে গাছের পেয়ারা পারলাম।
দিলে ভেঙে যাবো গা, তবে হ্যাঁ এই
বড়।
হাফেজ, আল্লাহ হাফেজ,
যখন আবার বন্ধ হয়ে যায় যা মনে তো খালি কই।
আল্লাহ হাফেজ।
আরে দিয়া দাও না, আরে।
সবাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাইরে বৃষ্টিটা নাই তো, বৃষ্টি নাই বাইরে যাই, বৃষ্টি লেগে তো মুসিবত।
বৃষ্টি না এলে একটু বেরোন যেত। আয় ওয়ালিদ, মামার হাত ধরো।
এই গরু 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 গুতো দিব।
আয় সোয়াই।
তো এই তো আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আমরা এখন বাসার জন্য রওনা হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।